তুমি আও রে বন্ধু আও, তুমি আও রে বাড়ি আও, বানাইছি মুই জামাই পিঠা, একেবারে খাইয়া যাও। ওরে বানাইছি মুই জামাই পিঠা, একটা খাইয়া যাও। মাননীয় সভাপতি, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে বাংলার 68,000 গ্রামের 67,000 সুন্দরী রমণীদের কথা। কারণ জামাই পিঠাই একমাত্র পিঠা, যেই পিঠার মাধ্যমে আপনি বন্ধু বলেন, প্রেমিক বলেন, জামাই বলেন, সবাইরে বশীকরণ করতে পারবেন মাননীয় সভাপতি। জামাই পিঠা ছাড়া বন্ধু, প্রেমিক অথবা জামাই কাউকে বশীকরণ করার জন্য জামাই পিঠার কোনো বিকল্প নাই মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আপনার ধন্যবাদ আমার সুযোগ প্রদান করার জন্য। মাননীয় সভাপতি, এখানে এত এত পিঠা আছে এবং এদের মধ্যে যে জামাই পিঠাই সেরা, আজকে আমি এটাই প্রমাণ করে দিয়ে যাই মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, কেন আমার জামাই পিঠা সেরা হইব না আপনি দেনছে? আপনার যখন মন চাইবো জামাই পিঠা খাওয়ার লাগিয়া, আপনি এক মুঠ চাইলের গুঁড়া, এক মুঠ ময়দা আর অল্প একটু লবণ পানি মিশিয়ে 2 মিনিটের মধ্যে গরম গরম জামাই পিঠা পরিবেশন করতে পারবেন এবং স্বাদ নিতে পারবেন মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আমার কিন্তু এই জামাই পিঠার অর্থনৈতিক একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অর্থনীতিতে জামাই পিঠা। মাননীয় সভাপতি, আপনারা দেখতে পারবেন রাস্তার মধ্যে জামাই পিঠা ডাইকা ডাইকা বিক্রি করে। এই পর্যন্ত দেখছেন কোথাও পাক্কন পিঠা ডাইকা ডাইকা বেচতে রাস্তার মধ্যে? দেখছেন স্যার? দেখেন নাই কিন্তু, কোথাও দেখেন নাই। মাননীয় সভাপতি, আপনি 5 টাকার বিনিময়ে জামাই পিঠা কিনা খাইতে পারবেন। শুধু তাই নয়, যদি আপনার কাছে টেহা না থাকে, পুরাতন লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বালতি ভাঙ্গা, পুরাতন কারেন্টের ছিঁড়া তারের বিনিময়ে আপনি মাননীয় সভাপতি একটা জামাই পিঠা কিনা খাইতে পারবেন। কিন্তু আপনি কোনোদিন এই পাক্কন পিঠা, বিবিখানা পিঠা এগুলা কিনা খাইতে পারবেন না রাস্তা থেকে, এই ফেরিওয়ালা থেকে। মাননীয় সভাপতি, পাত্রীর হাটে আমি সেরা জামাই হইতে পারবো কিনা জানি না, কিন্তু আজকের এই রম্য বিতর্কে আমার জামাই পিঠা সেরা, এতে কোনো সন্দেহ নাই। তাই নিজের গুণগান বেশি গাইবো না, একটু আশেপাশে যে স্ট্যাটাসবিহীন যে পিঠাগুলো আছে এইগুলা নিয়ে একটু কথা বলতে চাই মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, পিঠার রাজ্যের চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে আমার প্রথমে নজর আসলো এই যে চিকন চাকন চিতই পিঠার কাছে। মাননীয় সভাপতি, এর তো কোনো ব্যক্তিত্ব নাই, ব্যক্তিত্বহীন একটা পিঠা আসলে। এ কখনো মনে করেন মিশে এই যে ভর্তার সাথে, কখনো মিশে হচ্ছে ঝুলের সাথে, আবার কখনো মিশে হচ্ছে গুড়ের সাথে। আসলে এইসব পিঠা হচ্ছে ব্যক্তিত্বহীন, চরিত্রহীন পিঠা মাননীয় সভাপতি। আমরা জামাই পিঠা কিন্তু চরিত্রহীন না, একদম স্পষ্ট চরিত্রের অধিকারী মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, এবারে আসি একটু তথাকথিত মালহীন মালপোয়ার কাছে। আসলে এর ভিতরে কোনো মাল নাই, যদিও দিছে মালপোয়া নাম, আসলে এটা মালপোয়া না, এটা একটা অ্যাটম বোমা। ভুলেও যদি আপনি কোনোদিন এই মালপোয়া পিঠা খান, নিশ্চিত আপনার পেটের মধ্যে ব্লাস্ট হবে এবং ওই দিন আপনাকে ড্রয়িং রুমে তো দেখা যাবেই না, সবচেয়ে বেশি দেখা যাবে টয়লেটের সামনে। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, একটু পুলি ভাইয়ের কাছে যাইতে চাই। পুলি ভাই খুব খুশি, ফুরফুরা মনে বসে আছেন। আসলে ভাই কি বলবো, এই যে আমার পাটি সাপটা ভাই বলে গেছেন যে আপনারে বানানোর চেয়ে স্টেশন কুলিগিরি করা ভালো। স্টেশন কিন্তু হচ্ছে একটা আপার লেভেলের জায়গা। আমরা নরসিংদীতে যারা থাকি তারা কিন্তু জানি যে আমরা বেশিরভাগ সময় স্টেশনে কাটাই। আমি আরো নিচে নামবো তারে, মাননীয় সভাপতি, স্টেশনে কুলিগিরি করার চেয়ে মাটি কাটাও ভালো আপনার এই পুলি পিঠা বানানোর চেয়ে। মাননীয় সভাপতি, সর্বশেষ একটু বিবিখানা আপার কাছে যাই। আসলে কি বলবো, তার নাম বিবিখানা হলো সে এমন একটা ভাব নিয়ে বয়ে আছে যেমন জমিদারে খালাতো বোন। বানাতে গেলে লাগে ডিম, ঘি আর এলাচ। খরচ করতে করতে আপনার পকেটের অবস্থা মনে করেন খারাপ হয়ে যাবে মাননীয় সভাপতি। এত কোনো পিঠা না, পকেট কাটার কারিগর মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আমার জামাই পিঠা কারো পকেট কাটবে না, কারো সংসারও ভাঙবে না মাননীয় সভাপতি। আর কাউকে বদনা নিয়ে টয়লেট দিকে দৌড়াদৌড়ি করার কোনো উপক্রম করবে না মাননীয় সভাপতি। আমার জামাই পিঠা স্পষ্ট চরিত্রের অধিকারী একটা পিঠা। আশা করি আজকের এই বিতর্কে আমার জামার পিঠাই সেরা হবে। আশা করি। হবে কি না? হবে কি না? এই তো সমর্থন পাওয়া গেছি, তার মানে আমার জামাই পিঠাই সেরা। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।